আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুরুজি, আপনার কাছে একটা বিষয় একটু জানার ছিল।
জি, বলেন।
বিষয়টা হলো, বর্তমানে ভারত পাকিস্তানের ভিতরে একটা যুদ্ধের সংকট দেখা দিচ্ছে। তো যুদ্ধ পরিস্থিতি নিয়ে যদি দু একটা কথা বলেন, ভারত পাকিস্তানের এখন পরিস্থিতি কি, এ বিষয়ে আপনি যদি কিছু বলেন।
আসলে ভালো প্রশ্ন আপনি আমার কাছে করছেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাকে যেই বিষয়ে বলছেন, বিষয়টা হলো এরকম, ভারত শুধু হিন্দুরাই শাসন করে নাই, বিগত বছর মুসলমানও পরপর শাসন করেছে। হিন্দুরা যতদিন শাসন করছে, তার চেয়ে তিন গুণ বেশি মুসলমান ইন্ডিয়াকে শাসন করছে। আজকে পাকিস্তান আর ইন্ডিয়া যুদ্ধ, যেইভাবে যুদ্ধের দামামাগুলা বাজছে, এটা সহনীয় বিষয় নয়। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আমি শান্তির পক্ষে। তাই সমগ্র মুসলমানের উদ্দেশ্যে আমি জানাই যেতে চাই, যেইভাবে মোদী সরকার মুসলমানদের উপরে ইন্ডিয়ার ভিতরে অন্যায় অত্যাচার, যেমন বাড়িঘর ছাড়া করতেছে, তাদের নামে মিথ্যা মামলা দিতেছে, গুজব করতেছে, বাংলাদেশ বর্ডারের দিকে চাপাই দিতেছে, সমগ্র মুসলমান বাংলাদেশে ঢুকাই দিতেছে, ইহা কোনো রাষ্ট্রের কাজ না। মুসলমান ভারতে বহুদিন যাবৎ বসবাস করে, আর তাদের বাড়িঘর ছাইরা এদিক ওদিকে চলে যাবে, তাদের উপরে এই অত্যাচারগুলা, এগুলা সহনীয় বিষয় না। তাই সমগ্র মুসলমানের উদ্দেশ্যে আমি বললাম, আমাদের সরকারের কাছে আমার আকুল আবেদন, যদিও বাংলাদেশে গণতান্ত্রিক কোনো সরকার নাই, হয়তো ক্রান্তিকালে অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়টা একটু মাথায় রাখবেন, যাতে ভারতের মুসলমানগুলাকে উপরে যেই নির্যাতন, ব্যভিচার, অত্যাচার শুরু হয়েছে, তাদের গরু নিয়ে যাইতেছে, ঘরবাড়ি ভেঙে দিতেছে, তাদের দোকানপাট লুট করতেছে। তাই আমি সমগ্র মুসলমানের কাছে কথাগুলো ছেড়ে দিলাম। আপনারা আমার চ্যানেলটা একটু শেয়ার দিয়ে দিবেন, লাইক দিবেন। আর যদি এই কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা আমার কমেন্টে লিখে জানাই দিবেন। আগামীতে আরো নতুন নতুন ভিডিও আমার কাছ থেকে পাইবেন। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদ আল্লাহ, আমিন।